নমস্কার বন্ধুরা আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কী হবে শুভ সংখ্যা কী হবে শুভরত্ন কী হবে এবং শুভ দিক কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আপনার রুক্ষ মেজাজ আপনাকে কিছু ঝামেলায় ফেলতে পারে আকস্মিক টাকা করির আগমন আপনার রসিদগুলির এবং তাৎক্ষণিক খরচার খেয়াল রাখবে যদি প্রয়োজন হয় তাহলে বন্ধুরা আপনার সাহায্যে এগিয়ে আসবে আবেগজনিত ঝামেলা আপনাকে বিপদে ফেলবে মার্কেটিংয়ের ক্ষেত্রে যোগদান করার দীর্ঘ আশা বাস্তবায়িত হবে এটি আপনাকে প্রচণ্ড আনন্দ দেবে এবং চাকরিটি লাভ করাকালীন আপনার পোয়ানো সব ঝামেলা সরিয়ে দেবে সহায়ক গ্রহগুলি আপনাকে আজ সন্তুষ্ট বোধ করার প্রচুর কারণ এনে দেবে আপনার স্ত্রীর চাহিদা আপনাকে একটু চাপে ফেলতে পারে কিছু মানসিক চাপ থাকা সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে বিনোদন এবং রূপচর্চাই বেশি খরচ নয় দূরের জায়গা রাতীয়রা আজ আপনার সাথে যোগাযোগ করতে পারেন মানসিক ঝঞ্ঝাট এবং ডামাডোল যেহেতু কাজের চাপ বেড়ে উঠছে দিনের পরের ভাগে আরাম করুন সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিন কাজেই যতক্ষণ পর্যন্ত আশ্বস্ত না হচ্ছেন যে আপনার ধারণাগুলি ব্যর্থ হবে না ততক্ষণ পর্যন্ত সেগুলিকে উপস্থিত করবেন না আপনার কাছে সময় তো হবে কিন্তু তবুও আপনি এরকম কিছু করতে পারবেন না যেটাতে আপনি সন্তুষ্ট পাবেন আজ আপনার স্ত্রীর শরীরের কারণে আপনি চাপে থাকতে পারেন কাজের চাপ আজ কিছুটা চাপ এবং উত্তেজনার সৃষ্টি করতে পারে অতীতে যে সমস্ত লোকেরা তাদের অর্থ বিনিয়োগ করেছিল তারা আজ সেই বিনিয়োগ থেকে উপকৃত হতে পারে আপনার উদ্বেগহীন মনোভাব পিতামাতার চিন্তার কারণ হবে তাই আপনার কোনো নতুন প্রকল্প শুরু করার আগে তাদের আত্মবিশ্বাস থাকা প্রয়োজন ভালোবাসার আনন্দ উপভোগ করতে পারবেন কাজের ক্ষেত্রে আপনার ভুল শিকার আপনারই অনুকূলে যাবে কিন্তু কিভাবে আপনি এটিকে উন্নত করতে পারেন সে সম্পর্কে আপনাকে বিশ্লেষণ করতে হবে এটা এমন দিন যে আপনি নিজের জন্য সময় বার করার চেষ্টা করবেন কিন্তু নিজের জন্য সময় বার করতে পারবেন না আপনি কি জানেন যে আপনার স্ত্রী সত্যি আপনার জন্য দেবদূত আমাদের বিশ্বাস করবেন না আজ পর্যবেক্ষণ করুন এবং অনুভব করুন আজকের বিনোদনের মধ্যে খেলাধুলো সংক্রান্ত ক্রিয়াকলাপ এবং বাইরের অনুষ্ঠান অন্তর্ভুক্ত থাকা উচিত আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আপনার পক্ষে সিদ্ধান্ত নেবে এটি আপনার আর্থিক উপকারে আসবে আপনার সঙ্গে থাকা মানুষরা আপনার উপর বিশেষ খুশি হবেন না সে আপনি তাদের সন্তুষ্ট করার জন্য যাই করুন না কেন আজ আপনি এবং আপনার ভালোবাসার সঙ্গী ভালোবাসার সমুদ্র মনহন করবেন এবং প্রেমের উচ্চতার অভিজ্ঞতা লাভ করবেন আজ আপনার উপার্জন ক্ষমতা বাড়ানোর জন্য আপনার সেই মনোবল এবং ব্যবহারিক জ্ঞান থাকবে পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে আপনি অনেকবার নিজেকে সময় দিতে ভুলে যান কিন্তু আজকে আপনি সবার থেকে দূরে সরে নিজের জন্য সময় বার করতে পারবেন আজ বিশ্ব ধ্বংস হতে পারে কিন্তু আপনি আপনার জীবনসঙ্গীর হাত থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন না আজ আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করার যথেষ্ট সময় পাবেন আপনার আর্থিক অবস্থা আজকে অনুকূল বলে মনে হচ্ছে না এজন্যই আপনার অর্থ সঞ্চয় করা কঠিন হবে প্রেম সাহচর্য এবং বন্ধন বৃদ্ধি পাচ্ছে আপনি যদি আপনার প্রেমিকাকে নির্দেশ দেন তাহলে গুরুতর সমস্যার সৃষ্টি হবে আজ আপনি মধ্যমণি হয়ে উঠবেন এবং সাফল্য ভালোভাবে আপনার নাগালের মধ্যে আসবে যদি আপনি কোনো পরিস্থিতি থেকে পালিয়ে বাঁচতে চান তাহলে এটি আপনাকে সম্ভাব্য চরম মন্দ উপায়ে অনুসরণ করবে ভুল বোঝাবুঝির একটি খারাপ পর্বের পর সন্ধ্যাবেলায় আপনার পত্নীর প্রেম দ্বারা দিনটি মঙ্গলময় হয়ে উঠবে আপনার নিজের মতে কিছু করার জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে বন্ধুদের কথাই চললে আপনার খুব ক্ষতি হয়ে যেতে পারে যানবাহন নিয়ে চলাফেরাই বাড়তি সতর্কতা প্রয়োজন নিজের দায়িত্ব পালন করতে না পারাই ব্যবসায় অশান্তি হতে পারে পুরনো পাওনা আদায় হতে পারে সারাদিন চিত্ত চাঞ্চল্য বজায় থাকবে কারো কাছ থেকে খুব দামি কোনো উপহার পেতে পারেন এই রাশির শুভ রং হবে নীল শুভ সংখ্যা হবে ঊনষাট শুভরত্ন হবে ইন্দ্রনীলা শুভ দিক হবে দক্ষিণ দিক তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ